জাতীয় পরিচয়পত্রের কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখা না হলে উনিশ মার্চ অর্ধ দিবস কর্মবিরতি পালনের হুঁশিয়ারি দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। বৃহস্পতিবার স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচিও পালন করেছেন তারা। ইসির তৈরি তথ্য ভাণ্ডার অন্য কোনো বিভাগের হাতে গেলে অপব্যবহার হওয়ার আশঙ্কা তাদের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
শুরু থেকেই এনআইডি সেবা দিয়ে আসছে নির্বাচন কমিশন। বিগত আওয়ামী লীগ সরকার এ সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে নিতে আইন সংশোধন করেছিল, তবে তা কার্যকর হয়নি। এখন অন্তর্বর্তী সরকার জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা নিয়ে স্বতন্ত্র একটি কমিশন করার উদ্যোগ নিয়েছে।
ভোটার তালিকা ডাটাবেস স্ট্যান্ড করেছে, সেখান থেকে
তবে এনআইডি সেবা ইসিতে রাখার দাবি নিয়ে বৃহস্পতিবার রাস্তায় নামেন নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীরা। সকাল এগারোটায় সারা দেশে নির্বাচন কমিশনের অফিসগুলোর সামনে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচি নামে মানববন্ধন করেন তারা। বলেন, ইসির তৈরি ডাটাবেজ অন্য বিভাগে গেলে অপব্যবহার হতে পারে।
আমরা কি এখানে আমার বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছি? আমরা আমাদের পদোন্নতির দাবি জানাচ্ছি আমরা? এটা কিন্তু আমাদের কোনো সুযোগ সুবিধার দাবি নয়। এটা এটা হলো তেরো কোটি মানুষ যাদের তথ্য আমাদের ডাটা সেন্টার আছে, ডাটা আছে, আমাদের যে ডাটাবেজ আছে, তেরো কোটি মানুষ, তাদের প্রত্যেকের ডাটা গোপনীয়। এই ডাটা নিয়ে যাতে কেউ কোনো তছরূপ না করতে পারে, এই ডাটাতে হাতছাড়া না হতে পারে, আমাদের মূল বিষয়টা সেখানে এটা।
আগামী মঙ্গলবার আঠারো তারিখের মধ্যে যদি আমরা কার্যকর পদক্ষেপ না দেখি এনআইডি আইন বাতিল করে নির্বাচন কমিশনে পুনর্বহাল করবার জন্য, তাহলে বুধবারে অর্থাৎ উনিশ তারিখ আমরা সারা দেশে নির্বাচন অফিস এবং নির্বাচন কমিশন সচিবালয়ে অর্ধ দিবস অপারেশনাল হল্ট করব।
পরে কমিশন সচিব জানান, এনআইডি কার্যক্রম ইসির অধীনেই থাকা উচিত।
আমাদের সিইসি মহোদয় এবং আমরা অতীতেও বলেছি, এখনও বলছি যে আমরা মনে করি যে এনআইডি কার্যক্রমটা ইসির অধীনে থাকা থাকতে হবে বা থাকা উচিত।
তিনি আরও বলেন, এনআইডির দায়িত্ব এখনও সরানো হয়নি, কাজেই ভোটে প্রভাব পড়বে কিনা সেটা এই মুহূর্তে প্রাসঙ্গিক নয়।
আমাদের এই কারণে থাকা উচিত।
Mahmudul Hasan, Independent News, Dhaka.